তিন নম্বর ওয়ার্ডে উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার আপনার সবার প্রাণপ্রিয় নেতা নন্দীগ্রাম কাহালু এলাকার আমার বন্ধুবর আলাস মোশাররফ হোসেন। আরো উপস্থিত আছেন নন্দীগ্রাম ছাত্রদল, যুবদল, বিএনপির সভাপতি, সেক্রেটারি, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ অত্র গ্রামের মুরব্বিয়ান যুবক ভাই এবং মা মা বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বক্তব্য দিলে প্রধান আকর্ষণ আমরা বসে আছি, আমরা কি প্রধান বক্তাকে বসে রেখে কি বক্তব্য দেওয়া যায়? উনি যখন থাকবেন না তখন আমরা বক্তব্য সাটাবো। তো কিছু কথা বলতে হয়। আপনারা জানেন যে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেই যতদিন থেকে ভোট হচ্ছে আমাদের, ততদিন থেকে আমরা ধানের শীষে ভোট দিই, ভোট দিই। সেই কেন ভোট দিই, কি উদ্দেশ্যে ভোট দিই? একটা বিষয়ের উপর তো আমরা ভোট দিই, তাই না? আমরা কোথাকার লোক, আমাদের বাস করি কোথায়, আমাদের প্রধানমন্ত্রী কোথায় যাও? তাহলে আমরা ভোট দিয়ে নির্বাচিত করবো প্রধানমন্ত্রী তথা এমপি, তাই না? প্রধানমন্ত্রী কে? খালি শুধু খালেদা জিয়া না ভোটাররা সবাই? সবাই বগুড়ার মানুষ, আমরা সবাই হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। তাই আমাদের গর্ব। আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু এক জায়গায় আমরা অটল, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যখন আমাদের প্রধানমন্ত্রী হবে, আমরা বাইরে যখন যাই, বাড়ি কোথায়? বাহির বগুড়া। আমরা এবার পিকনিকে গিয়েছিলাম, যখন বলে বগুড়া আইন শৃঙ্খলা বাহিনী, তখন একটু সমাদর করে, তখন গর্ব কিন্তু ভরে যায়। আমরা কিন্তু ভোটার আইডি নিয়ে গিয়েছিলাম না, তারপরে বগুড়ার কথা বলার পর স্যার জানে যে আগামী দিনে খবর আছে, তাই না? কি খবর আছে নাকি? এই কথা বলেন, ঠান্ডা লাগবে। আমাদের রুহুল আমিন মাওলানা নাই নাকি? খালি বাংলাদেশের খালি কি রুহুল আমিন মাওলানা আছে? তার অনুক্ষণ অনুপ্রেরণা সবাই কিন্তু আছে, আছে না? কুষ্ঠবাসীরা আসলে আমরা একটা মন খারাপ, সেটা হচ্ছে যে বিগত দিনে এখানে একটা জনসভা করে গেছে, ফুটবল খেলা করে, যায়নি? দেখা গেছে যে মিডিয়াতে শত শত লোক যোগদান করেছে অন্য দলে, করেছে নাকি? সংখ্যাই কত? না সংখ্যাই কত সেটা বলেন, সংখ্যাই কত? ধরে নেন দশজন, বসত করে কতজন?
দেড় হাজারের লক্ষ্য ঊর্ধ্বে মতলব করেন। তাহলে সংখ্যায় পার্সেন্টেজ কত? পার্সেন্টেজ কত হবে? টু পার্সেন্ট হয়তো হবে, তাই না? যাই হোক, আমার হানজালা ভাই বক্তব্য বলে গেছেন, যখন আমরা কিন্তু ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লেগেছি, লাগেনি? ইসলাম ও ইসলামের মূল্যবোধ শক্তি সেটা পরিবর্তন করছে জিয়াউর রহমান, তার সাথে এসে জোড়া দিয়ে তখন আর খারাপ লাগেনি, ভোট দেওয়া ধানের শীষ। এ যাবৎ পর্যন্ত ধানের শীষ ছাড়া কেউ ভোট দিয়েছে? পাল্লাচ্ছে কয়বার? দুইবার কি একবার? কুস্তা গ্রামে একটা ঐতিহ্য আছে, আমি মনে প্রাণে বিশ্বাস করি, সেটা হচ্ছে যে আপনারা আদর্শ এবং নীতি নৈতিকতার দিকটা অটুট। আপনারা যেদিকে যখন যার দিকে যান তার মাথায় গিয়ে আপনারা কি করেন, কি করেন সেটা বলেন। সেটা কি আমরা আশা করতে পারি? খালি দুই একজন হাত তুলে দিই, খাওয়া কম আছে, পড়ার ব্যবস্থা কিন্তু আছে, চিন্তা করেন না, আপনাদের দেওয়ার ব্যবস্থা করছি, আপনারা দয়া করে হাত তোলেন। এ মার্কা আছে, কি মার্কা? মা বোনদের মার্কা কি? গলা টানা আঘাত লেগেছে, বুঝছো? যাই হোক, মনে আপনারা কষ্ট নেবেন না। আমরা এক পতাকা তলে সবাই ঐক্যবদ্ধ হয়েছি, সাবেক, বর্তমান, ভবিষ্যৎ, plus minus equal to plus minus, সব এক জায়গা হয়েছি। আমরা চাই আপনাদের কাছে শেষবারের মতো আমি বলতে চাই, আমাদের প্রধান অতিথি আছেন, মূল্যবান বক্তব্য দেবেন। আমরা চাই, আমরা যেহেতু আমাদের চেয়ারম্যান, আমার মেম্বার সাহেব বলে গেছে যে এখানে গুচ্ছ গ্রাম করেছে, আমিও চেয়ারম্যান অবস্থায় গুচ্ছ গ্রাম করে দিয়েছি। কোন ব্যক্তি যদি বলতে পারে একটি টাকা গ্রহণ করেছে চেয়ারম্যান সাহেব, আমি চেয়ারম্যানই করবো না। আমি এখানে এসেছি, আমরা দলে, আমরা বিগত দিনে আমাদের বিগত দিনে প্রাক্তন নেতা, আমরা আমাদেরকে মোশাররফ সাহেব ডেকেছিল তার বাসায়, তার কথায় আমি একটা কথায় আমি উদ্বুদ্ধ হয়েছি, সেটা হচ্ছে কি, জনপ্রতিনিধি নিয়ে যে কথা, যেটা গর্বের বিষয়, সৎ নেতৃত্ব এবং প্রত্যয়, তার অর্থ হচ্ছে যে সঠিকভাবে সৎ নেতৃত্ব আমি দিব, আমার ভেতরে সততা আছে। যে মানুষ গর্ব করে বলে যে আমার ভেতরে সততা আছে, আমি জনগণের কোনো পয়সা গ্রহণ করে জনগণের কোনো কাজ করিনি, তখন সেই নেতার কাছে যাওয়া যায়। আমরা কিন্তু দল বানাইছিলাম ব্যক্তিগত, আমি নিজে ব্যক্তিগতভাবে দল বানাইছিলাম। তার কথা এবং বক্তব্য শোনার পর যখন উনি আমাকে নিয়ে যে খুব মেহমানদারি করেছেন, কিন্তু মেহমানের সাথে তার কথাটা এত ভালো লেগেছে, আমরা আর পিছিয়ে থাকতে পারি নাই, আমি ব্যক্তিগতভাবে পিছিয়ে থাকতে পারি নাই। আমি আজকের এই প্রধান অতিথিকে আহ্বান করতে চাই, আপনার দলে সন্ত্রাস থাকবে না, আপনার দলে চাঁদাবাজ থাকবে না, আপনার দলে চাঁদাবাজি যারা করবে তাদেরকে আপনি সাইড করবেন, ভালো মানুষ এসে আপনার দলে নেতৃত্ব দেবে। আমি কালাম চেয়ারম্যান, যদি আমি কোনো নীতি নৈতিকতা অবক্ষয় করাই, তাহলে আপনাকে লাগতি না ফেলে দিয়ে ভালো লোককে এসে নেতৃত্ব দিবেন, আপনার দল ভালো থাকবে, আপনার দলের বিজয় থাকবে। তো যাই হোক, কথা অনেক কিছু বললাম, বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে আজকের এই উঠান বৈঠকের সাফল্যমণ্ডিত কামনা করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।